খোকা, এবার তুমি আশীর্বাদ করো। যাও বাবা, আশীর্বাদ করো, যাও।
দাঁড়ান দাঁড়ান, যতদিন না উনি নিজে সোনা কিনে দিতে পারবেন ততদিন উনি ধান দুব্বর মাথায় দেবেন। আর হ্যাঁ, মাকে নিয়ে বাড়ি থেকে চোরের মতো পালিয়ে যাবেন না। আর হ্যাঁ মিসেস কৌশল্যা মুখার্জি, আপনি তো নিজেই বলেন যে আপনি রত্নগর্ভা, আপনার ছেলে নাকি সব করতে পারে। তাহলে যদি ক্ষমতা থাকে আপনার ছেলেকে বলুন দামি সোনা দিয়ে ওকে আশীর্বাদ করুক।
ঠিক বলেছ, এরকম উৎসব আরও একবার হবে। এর থেকে অনেক বেশি দামি গয়না দিয়ে আমি ওনাকে আশীর্বাদ করব। আর ততদিন পর্যন্ত খোকা এই শহরে থাকবে, আর তার মাও এই শহরে থাকবে। বজরংবলী দিব্যি।
কি করে? কুস্তি করে, কুস্তি করে পয়সা রোজগার করে। আসলে কি জানেন তো, বড় লোক শ্বশুর মশাই পেয়ে মাথাটা একদম বিগড়ে গেছে।
যতদিন না উনি নিজে সোনা কিনে দিতে পারবেন ততদিন উনি ধান দুব্বর মাথায় দেবেন। আর হ্যাঁ মিসেস কৌশল্যা মুখার্জি, আপনি তো নিজেই বলেন যে আপনি রত্নগর্ভা, আপনার ছেলে নাকি সব করতে পারে। তাহলে যদি ক্ষমতা থাকে আপনার ছেলেকে বলুন দামি সোনা দিয়ে ওকে আশীর্বাদ করুক।
হে বজরংবলী, আজ আমার মাকে সবার সামনে যেভাবে অপমান সহ্য করতে হয়েছে, তার উত্তর যেন আমি সবাইকে সুদে আসলে দিতে পারি। আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার মায়ের অপমান সহ্য করতে পারি না। আমার মা, আমার মা আমার জীবন, আমার ঈশ্বর, আমার ভগবান।
মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন।
I am sorry.